আমার কথা যেন মনে থাকে, আমার উপর দিয়ে বেশি রকম করবি না।
ঠিক
ঠিক আছে মা।
হ্যাঁ ঠিক আছে?
আছে মা।
হ্যাঁ।
আচ্ছা, আমার চোখে পড়লে তো বুঝতে পারবি। এবার আমি ঘরে গেলাম।
এই বোন, ওই সব সম্পত্তি আর দেওয়া যাবে না।
ঠিকই বলেছিস।
হ্যাঁ, আমাদের নামে করে নিতে হবে।
মাধবী, ওরে বোন।
দাদা ভালো আছো তো?
হ্যাঁ আছি, ভালো আছি।
হ্যাঁ, কখন এসছো?
এই এখন আছি।
ও আসো, বসো বসো।
দাদা বসো, আমি চা করে নিয়ে আসি। হ্যাঁ
যা যা যা। শোন,
হ্যাঁ বলো।
বিষয় হচ্ছে তোর মার কাছ থেকে ওই জমি টাকা যা আছে বুঝলি তো, সব তোর মার নামে নেবে, নিয়ে তোরা তোদের নামে করে নিবি সব।
ও ঠিক আছে।
তোর নাহলে সৎ বোন সব ভাগ পাবে।
ও
আমার কথা বলবি না, মার পর বলি মা সব আমাদের নামে নিয়ে নাও
ঠিক আছে,
ঠিক আছে, আমরা করে নিব।
না। হ্যাঁ, তাহলে কথা মনে থাকবে তো?
হ্যাঁ মামা, তোমার তোমার কথাই হবে।
হ্যাঁ, কোনো সময় ভুল করবি না। সব জমি জায়গা সব তোর নাম, বাড়ি ঘর সব তোর নামে নিয়ে নিবি।
ঠিক আছে, হবে।
না হলে ওই সৎ দুই বোন সব ভাগ নিবি, সব ভাগ নিবি। হ্যাঁ,
তোমাকে চিনতে হবে না, সেটা আমরা মাকে বুঝিয়ে নিই।
আর আমাকে কিছু টাকা পর দিস তোরা, বুঝলি?
ঠিক আছে,
ঠিক আছে, কিন্তু দশ হাজার বিশ হাজার দিবি।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, মাকে বোঝাচ্ছি আমি।
হ্যাঁ ঠিক আছে, মাকে বোঝা
দিদি দিদি দেখো, চুপ কর, চল। বোন, এই বাড়িতে থাকা মনে হয় আর আমাদের হবে না রে। ঠিকই বলেছিস, এই কথাটা বাবাকে বলতে হবে। হ্যাঁ বলতে হবে। বাবাকে বললে বাবা আমাদের মারবে না তো? মারে মারুক কি, তাও বলতে হবে। হ্যাঁ বলতে হবে। মাগে ভালোই ছিল, মামা এসে আমাদের সংসারটা ভেঙে দিল। ঠিকই বলেছিস। দিদি আমার খুব খিদে লেগেছে। ঠিক আছে বাড়ি চল।
বল, তোর মনে থাকবে তো সব?
তোমার কথাই থাকবে,
হ্যাঁ
তোমার কোথায় থাকবে?
তোমার কথাই হবে।
ঠিক আছে, সব
ঠিক আছে,
মাকে আমরা দেখে নিচ্ছি।
মার কাছে নিয়ে নিবি।
ঠিক আছে মামা, আবার
যা যা মা যা।
হ্যাঁ ঠিক আছে, মামা আবার
আসবা।
হাই বাই হাই bye bye bye.
আসবা হবে।
Madhabi, এই মাধবী, করে বোন, নিয়ে আয়, টাকা নিয়ে আয়, দশ হাজার নিয়ে আয়, দশ হাজার। এত দেরি কেন?
দাদা দশ হাজার হলো, দশ হাজার হলো না, পাঁচ হাজার হলো, তুমি চলে যাও।
হ্যাঁ,
তুমি তুমি আর চিল্লাও না, মেয়েরা শুনতে পাবে, ছেলেরা শুনতে পাবে না, এই নিয়ে তুমি চলে যাও।
আমি কিন্তু বারবার এরকম করলে কিন্তু সেই কথা সব বলে দেবো আমার ভগ্নিপতিকে।
না দাদা তোমার হাত ধরছি, তুমি খবর দরম করো না, তুমি এগুলো নিয়ে চলে যাও।
আমি মাঝে মাঝে আইবার সময় টাকা নেবো, চলে যাবো, এই সংসারকে ভাঙিয়ে দেবো না। হুম।
দিদি, আমার খুব খিদে লেগেছে। থাম বোন, তুই কাঁদিস নি, আমি দেখি ঘরে মুড়ি আছে, তোকে দিচ্ছি।
আরে সর্বনাশ, আমি একটু ওই পাশের বাড়িতে গিয়েছি, হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে মুড়ির কটুনি মন থেকে। এই এই, হ্যাঁ, কে সাহস দিয়েছে? হ্যাঁ, এখনো ঘর দূর ঝাড় পড়েনি, থালগুলো পড়ে আছে। যা যা গে যা, থাল ধোকা যা, যা, তোকে দেখতে পাই না। বাপরে বাপ, আর তুমি তাল গাছের মতন দাঁড়িয়েছো কেন? এ দেখো না, ঘর দূরগুলো কখন ঝাড় দেবা? হ্যাঁ, শুধু শুধু খাই খাই, শুধু খাই খাই না। যা ঘর ঝাড় দেবো, যা যা যা। হ্যাঁ, ওখানে যেতে পারছো না, ওখানে যেতে পারছো না, নড়তে পারছো না, বস বসে বস। মারবো তো জমের বাড়ি পাঠিয়ে দেবো। হ্যাঁ, ধো থাল বাসন, থাল বাসন ধুই, আবার ওই ওই থাল বাসন ধুবি। খাওয়া খাওয়া, বাপরে বাপ। এই এই থাল কি ধুইছিস? এটা ভাত নাকি? হ্যাঁ, দেখতে পাই না, দেখতে পাই না। হ্যাঁ, কতখানি মেয়ে কাজ করেছে। নে ধো, ভালো করে ধো, ধো, ভালো করে ধুয়ে আসবি, তবে খেতে পাবি, নাহলে খেতেই দেবো না আর সারাদিন, নাহলে বাড়িতে বের করে ছেড়ে দেবো। আসপদ্দা। হ্যাঁ, এই ভালো করে ঝাড় দে।
আজ যদি আমার নিজের মাথার থেকে এরকম আর হতে দিত না। বোন, এখানে একটু আয় না, আমি ঝুড়িটা তুলতে পারছি না।
এই কিসের কান্দা? মর কান্দনে লাগিয়ে দিছে। হ্যাঁ, এই জামা পর, আর এই জামা পর, এই জামা খুল, খুলি তুই বাথরুম বেড়া। উঠ, উঠতেছে না, উঠতেছে না, উঠতেছে না। হ্যাঁ, আমার মরে গেছে সব। না, ঘরে যা, যা, জামা ছাড়, ছেড়ে যা বাথরুম বেড়া, নাহলে দেখ তোকে ঠ্যাং ভেঙে দেবো। হ্যাঁ, সব করে ছাড়বি।
কিরে ঝিলি, কাঁদছিস কেন? হ্যাঁ, কি হয়েছে, কাঁদছিস কেন? কি ব্যাপার? হ্যাঁ, কি হলো মাধবী?
আর বলো না, আমার দাদা এসেছিল, আর কিভাবে কথা বলছে দাদা, আমার কাঁদতে কাঁদতে চলে গেল।
হ্যাঁ,
না না, হ্যাঁ হ্যাঁ,
তাই? কিরে, তোরা কি বলেছিস তোর মামাকে? কি বলেছিস মামাকে?
একটা হাতের কাজ করে না, কিচ্ছু করে না।
কে রে, কথা বলে শুনিস নি? কাজ করতে পারিস নি তোরা? হ্যাঁ,
এসব মেয়েকে না মেরে থাকা যায়? হ্যাঁ, দু চার মারতে পারলে হতো।
সত্যি আমি কেন যে বিয়ে করতে গেলাম।
এইসব মেয়ের পর সত্যি এদের কান্দা কেউ দেখতে পারি বলো? হ্যাঁ,
তুমি প্যান পানাবা না বুঝেছ? তোমাদের মধ্যে একদিন একা প্যান পানানি। হ্যাঁ প্যান পানি কিসের প্যান পানি?
কেন?
হ্যাঁ
সব মিথ্যে কথা বলছে।
এই তোর মা মিথ্যে কথা বলবে? হ্যাঁ, তোর মায়ের উপর এত বড় কথা? হ্যাঁ, বল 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 বল, হ্যাঁ বল, আর বলবি?
হ্যাঁ ঠিক করেছো, ঠিক করেছো, ঠিক করেছো, বলাই ভালো, বলাই ভালো, ঠিক করেছো। হ্যাঁ
আর তোর মায়ের নামে দুর্নাম করি বল? হ্যাঁ,
ঠিক করেছো। অটুকু মেয়ে কিভাবে দুর্নাম করেছে ওর বাবার কাছে?
আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক করেছে।
এই বাড়িতে আর আমাদের থাকা হবে না।
যা তোরা যা, যা যেদিক খুশি চলে যা, যা। আজ আমার নিজের মেয়েকে নিজে হাতে মারলাম। আমি ভাবতেও পারিনি যে আমার নিজের মেয়েকে মারবো। যা, তোরা যেদিকে খুশি সেদিকে চলে যা। তুমি জায়গায় সব বিষয় আশায় সব দিয়েছি, সব দিয়েছি, আমি নিজেকেও আজ নিঃস্ব হয়ে গেছি। তাহলে আমাদের মেয়ের উপর আজ এই কাণ্ড ঘটাতে পারে আমি ভাবতে পারছি না। কেন কেন মেয়েদের কথা শুনে আবার আমি দ্বিতীয় বিয়ে করতে গেলাম?
জানিস বোন, মা মারলে বাবা ঠেকায়, বাবা মারলে মা ঠেকায়, আমাদের আর কেউ নাই ঠেকানোর মতো। ঠিকই বলেছিস দিদি। এই বাড়িতে আর থাকা হবে না, চল শেষবারের মতো একবার প্রণাম করে নেই গা। তুই কান্দিস নি বোন, মরলেও দুজনে একসঙ্গে মরবো, বাঁচলেও দুজনে একসঙ্গেই বাঁচবো। দিদি আমার খুব জল তেষ্টা পেয়েছে রে। তুই চিন্তা করিস নি বোন, তার সামনে কিছু বাড়ি দেখা যায়। ওঠ বোন ওঠ। দিদি আমি আর আয় তুই আমার কোলে আয়। ওই দেখ বোন, ওই ছেলেটা কি খাচ্ছে, চল ওখান থেকে তোকে দুটো খেয়ে দেবো। কাকিমা, ও কাকিমা, আমার বোন দু তিন দিন ধরে কিচ্ছু খায়নি।
এ কে রে?
আমার বোনকে চারটে ভাত দেন না, আমাকে না দিতে হবে না, আমার বোনকে দিলেই হবে।
এই এই ঘুরে বস তো, চোখ লাগবে।
মা ওদেরকে দুটো খেতে দাও মা।
না না, কত আমার দরদ উতলে উঠছে, খাদিনি।
আমি জোর হাত করছি, আমার বোনকে যদি খেতে না দেন তাহলে আমার বোনকে বাঁচাতে পারবো। জল খেয়ে আছে, দেখেন আমার বোনের অনেক জ্বর এসেছে।
এ তো মুখের কথাই হলো না। হ্যাঁ, একে তো দেখছি আমাকে শার্টিং করতে হবে। এই মারা, যাও যাও, যা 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 যা, ওঠ ওঠ ওঠ, যা যা চলে যা।
চল দিদি চল, আমার পেট ভরে গেছে, আমার জন্য আর তোকে মার খেতে হবে না, চল।
এই ভগবান, তুমি আমাকে সব দিয়েছো, গাড়ি বাড়ি সব কিছুই দিলে, কিন্তু আমার একটা সন্তান দিলে না। যদিও বা দিলে না, তবু কিছুদিন আগে দেখা গেল আমার স্ত্রীকেও তুমি তুলে নিলে। এখন আমি কি নিয়ে থাকবো বলতে পারো? কি ওখানে ওই বাচ্চা দুটো কি করছে দেখি তো এগিয়ে গিয়ে।
ওই দেখো ওই কুকুরটা রুটি খাচ্ছে, চল ওই কুকুরটাকে খাইয়ে দিয়ে আমরা খাবো। হেই যা যা, হেই যা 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 যা। ওই দেখ কুকুরটা চলে গেছে, চল ওই রুটিটা নিয়ে খাই। নে।
এই তোমরা থামো থামো থামো, কি করছো? এই ডাস্টবিনে পড়ে থাকা কুকুরের এঁটো এসব খাচ্ছ কেন? কি ব্যাপার?
আমরা তিন দিন ধরে কিছু খাইনি, আমাদের খুব খিদে লেগেছে।
কেন কেন খাওনি কেন? তোমার বাড়ি কোথায়? নাম কি? বাবার নাম কি?
জ্যাঠামশাই, আমার সৎ মা।
ঠিক আছে, আর জ্যাঠামশাই বলে ডাকবে না, তুমি আমাকে দুজনেই বাবা বলে ডাকবে। হে ভগবান, আমার এত আছে, খাবার লোক নাই, কিন্তু এদের খাবো খাবো করছে, তুমি তাও দিস না। এই কি তোমার লীলা ভগবান?
জ্যাঠামশাই আমরা যাব না, আপনার ছেলে মেয়ে আবার আমাদেরকে তাড়িয়ে দেবে না তো?
না রে মা, আমার কেউ নেই, তোর জেঠিমাও নেই। চল আমার সঙ্গে চল, আমার বাড়িতে তোদের পেট ভরে খেতে দিব, চল।
বাবা।
কাঁদিস নে রে মা, তোরা কাঁদিস নি। হে ঈশ্বর, তুমি আমার কথা এবার বুঝতে পেরেছো। আমার এই ভাঙা সংসার আবার আমি জোড়া লাগাতে পারবো। আমি দুটো সন্তান পেয়েছি। এই চল, তোরা কাঁদিস না, তোদের আমি ভালো মর্যাদা দেবো মেয়ের মতো, এবং তোদের লেখাপড়া শেখাবো। চল মা, তোরা আমার বাড়িতে চল।
মাধবী, মাধবী একটু জল দাও না। না, আজ আমার ঝিলিক কিংবা আরোহী যদি থাকতো আমাকে জল কখন পৌঁছে দিত। আজ আমি
এই এই ঝিলিক ঝিলিক করে চেঁচি মাথায় করছে, হ্যাঁ? জল কি নি খাওয়া যায় না? এতখানি গতর দা আছে। হ্যাঁ,
আজ তোমাদের কাছে আজ আমি ঘৃণার পাত্র।
মিনার পাত্র হয়েছে কি, বাড়িতে বের করে ছাড়বো।
সে বললে যে আমি আগেই করে ফেলেছি।
হ্যাঁ
আমার যদি জমি জায়গা থাকতো, জমির লাইন জায়গার লোভে তুমি আমায় দেখতে, কিন্তু আমি হাত ছাড়া হয়ে গেছি।
তুমি কি করছো? আরে হাত দিয়ে বের করে দাও বাড়ি থেকে,
ঠিক বলেছিস বাবা, এই বুড়োকে বাড়ি থেকে বের করে
বের করে দাও
বাড়ির জঞ্জাল।
আজ আমি আজ আমি তাই চলে যাচ্ছি, এই বাবার বাস্তব ফিটে ছেড়ে আজ আমি পথের ভিখারি চলে
যাও বাড়ি থেকে, বাড়ি যাও, যাও বাড়ি থেকে, বাড়ি যাও, বাড়ি যাও,
হ্যাঁ, যা যা যা, যা, আবার এখানে দাঁড়িয়ে আছে।
যাও
হ্যাঁ, ময়া থাকতে পারছে না। হ্যাঁ হ্যাঁ, খবরদার এই বাড়িতে ঢুকবি না।
ঠিক আছে, আমি চলেই যাচ্ছি।
যাও যাও,
যাও তাড়াতাড়ি
যাও।
হ্যাঁ, যাবো তো ঠিকই।
তুমি বেড়াও।
তুমি যে মুখে বলেছিলে যে সব ছেলে মেয়েদের আমি সমান চোখে দেখবো, আমার মেয়েদেরকে তুমি বাড়িতে বের করে দিয়েছো।
কি বলেছিলাম?
আরে আমি এই কথাও বলে গেলাম, স্বামী হয়ে উপর ভগবানের কাছে এই ছেলে মেয়ের তোমার নিজের চোখে দেখতে পাবে না, একদিন না একদিন তুমি অন্ধ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, যাও যাও
যাও, যাও,
অন্ধ হয়ে যাবে।
যাও, তোমার সাথে আমার কিছু হবে না, টাকা পয়সা থাকলে সব কিছু হয়। যাও বাবা, আয় বাবা, আয় আয়।
যাও বাড়ি থেকে বাড়ি যাও।
বাবা, সে কি হয়েছে?